হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে ভোরবেলা থেকে শুরু করছি ব্লগটা। আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি দীঘা। তো আজকে ব্লগটা পুরোটাই দীঘা থেকেই শুরু হবে আর কি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কেমন আছো আমাকে জানিও। আর আমরা এখন বাসের জন্য ওয়েট করছি, তো বাস আসছে। এটা আমাদের বাস না, আমাদের বাসটা হচ্ছে মণিকাঞ্চন বাস, এখনই আসবে। তো
কিছু টিফিন করার জন্য কিছু নিয়ে নিয়েছিলাম, বাসেতে কিছু খেতেই হবে। তো এখানে স্যান্ডউইচ ছিল, কেক ছিল, এখানে লেস, চিপস, বিস্কুট এইসবই ছিল আর কি। তো এগুলো সব নেওয়া হয়েছিল, কিন্তু কিছুই খাইনি, সবই নিয়ে যাওয়াই হয়েছিল। তো তারপরে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম।
আমরা চলে এসেছি বিচে। মাম্মাম, মাম্মাম হাই করে দাও।
তারপরে আমরা লাঞ্চটা সেরে নেব। রেস্টুরেন্টের নাম আমার সত্যি মনে পড়ছে না এই মুহূর্তে। আর এখানে সয়াবিনের তরকারি, শুক্তো, ডাল, ডিম, বাইরে গেলে ডিমটা বেশি খাই, মাছ মাংস সেরকম খাই না, তো সেরে নিলাম। আমরা খাওয়া দাওয়ার পর আবার বেরিয়ে পড়ি স্কেলিটন অফ বডি অয়েল, এটা দেখতেই পাচ্ছ। তারপরে আমি ভেবেছিলাম যে অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢুকতে দেবে, মানে ফোনই অ্যালাউ করবে, তো সেটা করেনি। তার জন্য আমি এখানেই ফোনটাকে আমি মানে বন্ধ করতে দেওয়া, বন্ধ করা হয়েছিল, আর ভিডিও করতে পারিনি, ওইটুকুই ভিডিও করা হয়েছিল।
এখন আমরা এসেছি নিউ দীঘাতে। দেখো সব স্নান করছে। আমি করবো না, আমি স্নান টান করি না সেরকম সমুদ্রে, ইচ্ছা করে না করতে, আসি কিন্তু করে একবার করেছিলাম আমি এটা নিয়ে, তো আমার সেকেন্ড বার আসা। তো প্রথমবার এসেছিলাম তখন আমি আর 3 দিন ছিলাম, তো একদিন একটু নেমেছিলাম, ব্যাস। ওরা নামবে, মামামকে একটু নামাবো।
তো তোমরা কে কতবার দীঘা এসছো কমেন্টে জানিও। আমি তো এটা নিয়ে দুবার গেছি দীঘা। আর তোমাদের নিউ দীঘা ভালো লাগে না ওল্ড দীঘা সেটাও জানিও। আমরা তো ছিলাম নিউ দীঘাতে ছিলাম না, আমরা ওল্ড দীঘাতে ছিলাম, তারপরে গেছিলাম নিউ দীঘা আর কি। স্নানের জন্য বলবো অবশ্যই নিউ দীঘা ভালো।
মাম্মা টাকা,
দেখো মাম্মাম কতটা এনজয় করছে, মানে ওর এনজয়ের জন্যই তো আমাদের আসা, আমরা আর কি স্নান করবো, ও এনজয় হলেই আমাদের মানে এনজয় আর কি। তো খুব এনজয় করেছে খুব, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো পাপা ওকে নামিয়েছে, আমি তো সেরকম নামিনি।
এই মাছ, মাছ ধরিও কিন্তু, এই মাছগুলো দেখে, এই মাছ, এ মা কি মাছ, মাছগুলো গিজ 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 করছে।
গুড ইভিনিং, চলে এলাম বিকেলে, বিকেলে না সন্ধেই। তো এখন আমরা মাছ বাজার চলে এসেছি। আর দেখো কত রকমের কাঁকড়া মাছ, আর আমরা কাঁকড়াই নিতে এসেছি। কাঁকড়া নিয়ে রান্না করে মানে মাসিদেরকে দিয়ে রান্না করে খাবো। তো দেখো কত রকমের মাছ, সব মাছগুলোতেই ভালো লাগছে, সব তো আর খাওয়া যাবে না, কাঁকড়াটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই কাঁকড়াটাই খাবো, মাছ তো খাই। তো দেখো কত সুন্দর পমফ্রেট মাছ, গলদা চিংড়ি, আর এটা মানে ভোলা মাছ। তো সব রকমেরই যা যা থাকে তোমরা তো জানোই।
তো দেখো আমি কিন্তু ইয়াররিং পরিনি, ইচ্ছে করেই পরে আসিনি, কারণ একটা ভালো দেখে একটা ইয়াররিং নিয়ে পরবো তার জন্য। তো আমরা এখানে কাঁকড়াটা নিয়ে নিলাম, আর আমি ইয়াররিং কিনেও নিয়েছি। দেখো ছোটো মতো একদমই, এটুকু দেখলে হবে না, 150 টাকা দাম নিয়েছে এটারই। 200 টাকা বলেছিল, তো 150 টাকা নিয়েছে, দাম কিন্তু খুব। আর এখানে মা, মেয়ে আর বাবা মিলে সমুদ্রের সামনে বসে আছে, ঢেউ দেখছে। হাওয়া তো চরম দিচ্ছিল। দীঘা মানে আসা কি, মানে ঘোরা আর খাওয়া, এর থেকে আর কি, খেয়ে যাও আর ঘুরে যাও, আর সমুদ্রের হাওয়া খেয়ে যাও। তো অনেক কিছুই খেয়েছিলাম, ফুচকা, মোমো এসবই তো খাবো, আর কি খাবো, পাপড়ি চাট খেয়েছিলাম। আর আমরা এখানে বসেছিলাম, সমুদ্রের পাশেই বসেছিলাম, বসে বসে পাপড়ি চাট খাচ্ছিলাম, খাওয়া কমপ্লিট। সমুদ্রের ঢেউ দেখো আর খাও, এটাই তো।
তো আমরা বাড়ি চলে এসেছি, মানে যেখানে বাড়ি বলতে যেখানে থাকি রুমে, সেখানে চলে এসেছি। আর কাঁকড়া রান্নাটা এই যে দিয়েছে, বেশ দেখি টেস্ট করে কেমন হয়েছে। কাঁকড়া খাবে? ওটা খেয়ে দেখো একটু। ওঠো ওঠো ওঠো, দেখি খেয়ে কেমন। আমি কখনো মানে খাইনি এখানকার সামুদ্রিক কাঁকড়া, এসেছি কোনো। কি হলো? ভালো, ঠিক আছে। ও বলছে নাকি আমাকে আর নিয়ে আসবে না কখনো।
হুম। এটাকে আর এনাকে আর কোনো সময় নেই।
আমার আগের মানে ভিডিও মানে ভিডিও করাই হচ্ছে না, মানে মেয়ে সামনে আমরা ভিডিও করবো সেরকম অনেক
জ্বালিয়ে মেরেছে, জ্বালিয়ে মেরেছে দুজনকে। এ দেখুন ভিজিয়ে দিয়েছে, পেচ্ছাপ করে ভিজিয়ে দিয়েছে ঘাড়ে।
কি করবো, বাচ্চা থাকলে তো এরকম হবে।
এ না, এইটা।
হ্যাঁ ঠিক আছে, তো আজকের মতো গুড নাইট। রুটি, রুমালি রুটি আর তড়কা আর হচ্ছে কাঁকড়া কষা, এটা হচ্ছে আমাদের ডিনার। তো ওটা চলো টাটা। যদি ভিডিওটা ভালো লাগে, অনেক কষ্ট করে করেছি, যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night. দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।